আমি কি এমন রান্না করলাম যা দেখলেই নাকি অনেকের কাছে বমি আসে? দেখো তো চিনতে পারো কি না কী মাছ রান্না করলাম, কোন অঞ্চলে কী নামে পরিচিত, কী নামে চিহ্ন, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কার কার পছন্দ সেটাও জানাতে কিন্তু একদম ভুলবে না। তবে একটা কথা না বললেই নয়, সবার কাছে যে সব কিছু ভালো লাগবে তা কিন্তু নয়, ভালো নাই লাগতে পারে, সবার রুচি কিন্তু এক না। আমার কাছে ভালো লাগে, তোমার কাছে ভালো লাগবে না, আবার তোমার কাছে ভালো লাগে সেটা আমার কাছে ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। তাই বলে কেউর পছন্দকে বা তোমার পছন্দ না সেটা দেখলেই যে বমি আসে এরকমভাবে বলাটা কিন্তু একদমই ঠিক না। মানে যাই হোক, কেন বলেছি অবশ্যই বলবো। এর মধ্যে আমার সকালে টিফিন করা বানানো শেষ। এর মধ্যে কালকে মাংসের ঝোল ছিল, মাংসের ঝোল দিয়ে পরোটা করে খেয়ে নিয়েছি। এখানে তাল আনা হয়েছে, তালটা কিন্তু বেশ মজার একটা খাবার। কার এলাকায় কী নামে পরিচিত সেটাও কিন্তু জানিও। বিভিন্ন অঞ্চলের বিভিন্ন নামগুলো শুনতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আমরা তো তালের শ্বাস নামেই চিনি বা তালের ঢাপ যেটাই, এর মধ্যে অনেকের কিন্তু অনেক নামেই চিনা। আর এই ফেসবুক পেজে এসে দেখতেছি আর কি, আগে অতটাও জানতাম না, শুধু তালের শ্বাস নামেই চিনতাম আর কি। এর মধ্যে এর আগে দুই দিন আনা হয়েছিল গো, বেশ শক্ত, খেয়েছিলাম একদম গপাগপ খেয়েছিলাম না, পেট ব্যথা হয়েছিল মনে হয়। জানিও তো তালের ঢাপ খেলে কি পেট ব্যথা হয় কি না, মানে শক্ত তো মনে হয় বেশি খেয়ে ফেলেছি, পেট ব্যথা হয়েছে। আজকেরটা আবার বেশ নরম সরমই ছিল, এটাই খেতে ভালো লাগে, শক্ত হলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, তালও খেয়েছি, টিফিনও করেছি। এর মধ্যে বাজার চলে আসলো, বাজারটা গুছিয়েই না, সকালে একটু বেরও হয়েছিলাম, এর মধ্যে এসে বাজারটা গুছিয়ে নিচ্ছে, আগে রান্না করব এরপরে। আর খুব গরম পড়েছে, গরমের মুখসুখ অবস্থায় একবার দেখো। এর মধ্যে পেঁয়াজ আনা হয়েছে, কাঁচা লঙ্কা। সত্যি কথা কি জানো তো, সংসারে না আসলে কত যে খরচা লাগে একটা সংসার চালাতে গেলে আসলে বোঝা যায়। আর এই যে আজকে বাজার আনা হয়েছে, আজকে বলতেছি যে আমি আর এই কয়েকদিন আর বাজারের কথা বলবো না, অনেক টাকা খরচ হয়ে গেছে। কালকে আবার ফুট করে একটা সদাই বের হবে, এটা নেই ওটা নেই, প্রতিদিনই একটা না একটা কিছু আনতেই হয় যেন। এই যে এখানে দেখা যায় সকাল সকাল সন্ধ্যা একটু চানাচুর লাগে, তোমাদের দাদাভাইও রাত্রে ভাত খায় না, সেই জন্য একটু মুড়ি টুড়ি খায়, চানাচুরটা থাকতে। আর এই দেখো রাতের বেলা রাত জাগি আর খিদে লাগলে এই চিপস টিপস এটা সেটা খেতে চাই আর কি, এরকমটা। আর এই পটাকাটা কার কার পছন্দ বলো তো? আমার তো একদমই ভালো লাগে না, তোমাদের দাদাভাইয়ের আবার পছন্দ। এই যে এক একজনের এক একটা পছন্দ। এর মধ্যে কেক আনা হয়েছে, তারপর ব্রেড আনা হয়েছে, তেল এক মাস এক পাঁচ কেজি তেল আমার আবার এক মাসের বেশিই যায়। এর মধ্যে খুব গরম পড়ছে বললাম না, খুব আমের ভর্তা খেতে খুব খুব ইচ্ছে করতেছিল, রান্নাবাড়ি বাদ দিয়ে একদম খাওয়ার মধ্যে উঠে পড়েছি আজকে, মনে হচ্ছে দুনিয়াটা খাই খেয়ে ফেলবো এরকম একটা অবস্থা। যাই হোক, যেই কথা সেই কাজ, আমের ভর্তা বানিয়ে নিচ্ছি। আমটা প্রথমে গ্রেট করে নিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে, লেবু দিয়ে, একদম বিট নুন দিয়ে, চিনি দিয়ে ভালো করে একদম কষলে নিচ্ছি। আহা কি যে স্বাদ লাগতেছিল জানো তো। ভিডিও কি করব জানো তো, খাওয়ার আগেই মানে খাওয়া শেষ করে ভিডিওটা করতেছি, ভুলেই গেছি ভিডিও করবো।
নাই, তুমি খালি খাইবনি খাইবনি বানাই, এরপরে আবার।
এরকম এরকম লোভনীয় খাবার রেখে কি আর ভিডিও করা যায় বলো?
এর মধ্যে এই যে রান্নায় চলে আসলাম, অনেক তো খেয়েছি, খাওয়া দাওয়া শেষ করে। আর এই সেই বিখ্যাত মাছ, মানে কয়েকদিন আমি একটা চেওয়া মাছের ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কমেন্ট করেছিল দুইজন আপু আর কি, মানে এই মাছটা দেখলেই নাকি বমি হয়। কেন বমি হবে এই মাছটা? সত্যি কথা বলতে কি জানো তো, আমি নিজেও খাই না, আমার বরের খুব পছন্দর এই চেওয়া মাছটা, নদীর মাছ সম্ভবত। তাই বলে কি আমি রান্না করছি না, আমার পরিবারের লোকজনকে প্রিয়জনদেরকে খাওয়াচ্ছি না? আমি নিজে খাচ্ছি না ঠিকই, তাই বলে কি খাওয়াবো না, রেঁধে বেড়ে দিব না? এরকমটাই হয় সবার, আসলে সবার সব কিছু পছন্দ মিলবে না, সবাইকে ভালো রাখাও ঠিক সম্ভব না, সেই রকম এইরকম সেই রকমই। আসলে আমি না এত গুছিয়েও কথা বলতে পারি না, যাই হোক যতটুকুই বললাম, আসলে কারোর পছন্দকে একদম গ্রাহ্য করা ঠিক না, একদম লজিকের মধ্যে পড়ে না। তোমার কাছে নাই ওই লাগতে পারে, আমার কাছে তো ভালো লাগে, এরকমটাই। যাই হোক, এই মাছটা কার কার পছন্দ সেটাও আমাকে জানিও। আমার বরের তো খুব খুব পছন্দের এই চেওয়া মাছটা। আর নিয়েছি বাইলা মাছ। আজকে ওই দিন তো মাখা করেছি, মা হাতে মেখে করেছিলাম কয়েকদিন আগে, দেখেছিলে তোমরা সবাই প্রশংসাও করেছিলে বাইলা মাছটা, আসলে হাতে মেখে বেশ ভালোই লেগেছিলো। আর আজকে করছি ভুনা। আসলে এক এক দিন এক একভাবে রান্না করি, টেস্টটা বুঝি আর কি। আর যেহেতু ফ্রিজে রাখা হয়, আমাদের তরতাজা মাছটা হাতে মেখে ভালো লাগে, ফ্রিজে থাকলে কিন্তু অতটাও ভালো লাগে না। যাই হোক, চেওয়া মাছও হয়ে গেল, আমার বাইলা মাছটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটু মাছ দিয়ে ভর্তা করবো। তোমাদের দাদা বাবা আমরা একটু ভর্তা প্রিয় মানুষ, দেখবে প্রায় দিনই বেশিরভাগ দিন একটা না একটা ভর্তা আইটেম থাকেই আমার। ভর্তা দিয়ে খেয়েই যেন একটা শান্তি লাগে। এর মধ্যে কিন্তু আমি মাছের সাথে একদম ইয়ে দিয়ে দিয়েছি, মানে আদা আদা না রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে মাছের সাথে ভেজে নিচ্ছি। এদিকে বাইলা মাছের ঝোলটা হয়ে গেছে, তার মধ্যে একটু ডাল আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, যে ডালটাও ফোড়ন দিয়েছি। আর আমডাল বিশেষ করে, এই আমডাল তো থাকবে যতদিন এই গরমটা থাকে, বিশেষ করে যতদিন কাঁচা আমটা থাকে। অবশ্য কাঁচা আম আমি ফ্রোজেন করে কিছু রেখেছি, আর কিছু রাখতে হবে। তার মধ্যে মাছের ভর্তাটা কিন্তু আমি বেটেই করছি, একটু আস্ত পেঁয়াজও দিয়েছি। খাওয়ার সময় আস্ত পেঁয়াজটা কিন্তু দাঁতের মাঝখানে পড়লে বেশ ভালোই লাগে। এর মধ্যে আমার রান্নাবাড়ির শেষ, সোনার বাংলাদেশ রান্নাটা আসলে শেষ হলেই যেন বাঁচে এই গরমে। তার মধ্যে এই যে দেখো টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছি, এমির খাবারটাও মেখে নিয়েছি, এমিকে খাবারটা দিয়ে এমির শুয়ার অবস্থাটা দেখো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি গো। আর যদি ভুলকুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টির চোখে দেখবে সবাই, হতেই পারে মানুষ মাত্রই ভুল।